হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমি করব দই মাছ। দই মাছ একটা ট্র্যাডিশনাল রান্না আর সকলেই খুবই পছন্দ করে। তো অনুষ্ঠানের বাড়ির মতোই কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আমি দই মাছটা করব। এই জন্য আমি কাতলা মাছের গাদির পিসগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, 4-5 টুকরো রসুনের কোয়া, এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা আর দই। আমি টক দই নিয়েছি, তোমরা চাইলে মিষ্টি দইও নিতে পারো। এবার মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নেব। তো আমি কাতলা মাছের পিস নিয়েছি, তোমরা চাইলে রুই মাছেরও নিতে পারো। আমি দই মাছ যেহেতু করব তাই কাতলা বা রুই আলাদা করে বলছি না, তোমরা যে যেটা পারো সেইভাবেই নিয়ে নিতে পারো। তবে কাতলা মাছে হলে খেতে বেশি ভালো হয়। আর একদমই সহজ পদ্ধতিতে আমি এটা করছি, কিন্তু টেস্ট হবে একদম বিয়েবাড়ির মতো। সত্যি বন্ধুরা, এই রেসিপিটি অসাধারণ হয়েছিল খেতে, তাই তোমরাও প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো। আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। দেখো মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই একটা ছোটো এলাচ, এক টুকরো লবঙ্গ আর একটা দারুচিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটা মিডিয়াম সাইজেরই পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি রং হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু দেখো দই মাছে হলুদ ব্যবহার করিনি। আর যে টক দইটা নিয়েছিলাম, টক দইতে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে যে মশলাগুলো কড়াইতে দিয়েছিলাম তাতে একটুখানি জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে ফেটানো টক দইটা আমি ওই মশলার ওপরেই দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারো। মিষ্টি দই দিলে কিন্তু আর তোমাদের চিনি দেওয়ার দরকার হবে না।
দইটা দিয়ে কিন্তু ভালোভাবেই নাড়তে হবে, না হলে কিন্তু দইগুলো ডেলা ডেলা হয়ে যাবে। তাই দইটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। মশলাগুলোর সঙ্গে দইটা যখন খুব ভালোভাবে মিশে যাবে, দেখবে আপনা হতে একটা তেল ছেড়ে দিয়েছে, তখন সেই তেল ছেড়ে দিলেই বুঝতে পারবে যে তোমার পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, আর জল দিলেই ফুটে এলে জলটা মাছগুলো দিয়ে দিতে হবে। একদমই সহজ পদ্ধতিতে তোমাদের কাছে রেসিপিটা নিয়ে এসেছি। তোমরা আশা করি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয় এই দই মাছের রেসিপি, একদম বিয়েবাড়ির স্বাদের মতো। দেখো, দেখেই বুঝতে পারছো রঙটা ভীষণ সুন্দর এসেছে আর খেতেও সত্যি দুর্দান্ত হয়েছিল। মাছগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যাতে তেল, নুন, মশলা সব কিছুই ওর মধ্যে ভালোভাবে ফুটে ঢুকে যায়। দেখো, রান্নার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কথা হলো যে ভালোভাবে জিনিসগুলোকে ফোটাতে হবে, না ফোটালে কিন্তু তেল মশলা ওই জিনিসের মধ্যে ঢোকে না। তাই মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে পুরো টেস্টটা মাছের মধ্যে চলে আসে। এবারে নামাবার মুখে আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলেই রান্নাটা পুরোপুরি আমার কমপ্লিট। আর দিয়ে দেবো নামাবার মুখে একটা কাঁচা লঙ্কা, যার সেন্টটাও খুব সুন্দর আসবে। দেখো, রান্নাটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। যেমন তেলও ভাসছে তেমন রঙও হয়েছে, আর খেতে তো অপূর্ব হয়েছে। তাই তোমরাও দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো দই মাছ। আজ তাহলে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।